প্রার্থীরা প্রচারে আছে আমরা ভারতীয় জনতা পার্টি ক্যাডারবেস পার্টি আমাদের পশ্চিমবঙ্গে অন্তত পঞ্চাশ হাজারের বেশি দিকে আউট অফ সেভেন্টি সেভেন থাউজেন্ড আমাদের সংগঠন রয়েছে আমরা ভোটের সময় আরও অনেক মানুষকে যুক্ত করে এই সংখ্যাটা বাড়ানোর কাজে আছি এবং আমাদের প্রার্থীরা যেমন জনসংযোগের কাজও করবে সাথে সাথে আমাদের যে পোল প্রিপারেশন যেটা মিডিয়ার সামনে বলা যাবে না এটা আমাদেরও চলছে আমরা সবটা অপালার হওয়ার উপর নির্ভর করে ভোটে লড়ি না লড়ছিও আমাদের নিজস্ব কিছু পরিকল্পনা আছে আমাদের বিপুল সংখ্যক পার্টির সৈনিক আছে ডেডিকেটেড টু দি বিজেপি সেই সৈনিকদেরকে আমরা যেহেতু এখানে ভোট বিষামে দেরি আছে তমলুকের ভোট পঁচিশা মে আরও দেরি আছে পাঁচ দিন তা আমরা সেই আমাদের নিজের ইনফ্রাস্ট্রাকচার কিছু আমরা ঠিকঠাক করছি এবং আমাদের কতগুলো পর্যায়ে আছে সেই পর্যায়ে আমরা সাংগঠনিক শক্তিকে নিয়ে যাব এবং আলটিমেটলি দুটো জিনিস আমাদের লক্ষ্য থাকবে এক হচ্ছে মানুষ তার যেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার জাতি ইচ্ছা সে ভোট দিক পশ্চিমবঙ্গে যে ভোট লুট এবং ভয়ের পরিবেশ এটা কাটাতে হবে শুধু কেন্দ্রীয় বাহিনী বা ইলেকশন কমিশনকে দিয়ে হবে না এটা জনজাগরণের দরকার আছে প্রতিরোধেরও দরকার আছে প্রয়োজন এই প্রস্তুতিটা আমরা এক নম্বর নিচ্ছি দ্বিতীয় কথা হচ্ছে যে আরও বেশি সংখ্যক মানুষকে আমাদের সঙ্গে যুক্ত করা উনিশে এখানে আমরা চার লাখ আশি হাজার ভোট পেয়েছিলাম ওরা ছ লাখ আশি হাজার ভোট পেয়েছে আমরা একুশে আরও আমাদের শক্তি বাড়িয়েছি ওদের শক্তি কমেছে আমাদের সঙ্গে একুশে ওদের এই কেন্দ্রে ডিফারেন্স আছে এক লক্ষ আটষট্টি হাজার ওদের এমপির কোনো পারফরমেন্স নেই জিরো পারফরমেন্স আমরা সন অফ দি সয়েলকে ক্যান্ডিডেট করেছি অর্গানাইজেশনের লোককে ক্যান্ডিডেট করেছি মানে পার্টির হোল টাইম আর ক্যাডার ভোর ছটায় যাকে পাবেন রাত্রি বারোটায় তাকে পাবেন এমন ডেডিকেটেড লোকজনকে ক্যান্ডিডেট এখানে হয়েছে স্বাভাবিকভাবে আমরা এই কাজগুলো করছি সবটা তো প্রেসের সামনে নয় আমাদের তিরিশ তারিখেও আরেকটা তিন হাজার লিডারশিপের সভা এখানে হবে আন্দুলে বড় সভা আছে তার আগে এখানে তিন হাজার আমাদের ইম্পর্টেন্ট ওয়ার্কার্স ফাংশনারিজ কার্যকর্তার সভা আছে যেখানে আপনারা প্রথমে ছবি তুলতে পারবেন যখন আমাদের ব্যাচ ফ্যাচ পড়াবে বা উত্তরীয় পড়াবে টিকা পড়াবে তারপরে বেরিয়ে আসতে হবে আমরা আমাদের কাজগুলো করতে আমরা এবারে কৃষিবাহিক পক্ষে উৎখাত করব এবারের লড়াই গণতন্ত্রের ডাই লড়াই দু হাজার উনিশে ভোটের পর দেখা গেছিল সিএ সিএিয়ায় আন্দোলন শুরু হয়েছিল এবং আমার যেটুকু মনে করছে তাতে দশই জুন দু হাজার বাইশ নূপুর শর্মায় এই পার্টি অফিস আগুন আগুন লাগিয়ে এই এই যে ঘটনাগুলো তার কি এই নির্বাচনে এগুলো অন্যতম ইস্যু এর জন্য দায়ী মমতা ব্যানার্জী এর জন্য কোনো ধর্ম সম্প্রদায় দায়ী নয় মমতা ব্যানার্জি উসকে ছিল সিদ্দিকুল্লাহ উসকে ছিল মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তায় নামিয়ে আগুন লাগানো পোড়ানো করমণ্ডল এক্সপ্রেসে সব এ তো ইস্যু এখানে এর পরে যা করেছে শর্মার মন্তব্যের পরে যা করেছে এবং একুশের ভোটের পরে যেভাবে উদয়নারায়ণপুর আমতা বাগনান এবং উলবেড়িয়া গ্রামীণ অনেক গ্রামগুলিতে যে অত্যাচার করেছে তার বদলা আগামী বিশা মেবে লোকসভা কেন্দ্রের শান্তিপ্রিয় জনগণ নেবে রাষ্ট্রবাদী ভোটাররা বরানগর বারাসাত সহ বিভিন্ন কেন্দ্রে কিছু কিছু নানান ধরনের ব্যানার দেওয়া হচ্ছে সেফ বেঙ্গল বিজেপি এবং বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রার্থী কোথাও তার সরাসরি স্বপন মজুমদারকে আক্রমণ করে সেখানে দেখানো হচ্ছে বিজেপির বিক্ষুব্ধদের যেন তৃণমূলের ম্যাচে ছড়াগুলো করছে ডাকাত গুলোকে পাঠিয়েছিল প্রশান্ত বসু প্রশান্ত বসু নিজে পালিয়েছে কিন্তু গোটা কত ডাকাতকে রেখে দিয়ে গেছে ওরা এইসব করে ওরা এইসব করে ওরা রাজমাতাকে গালাগালি করে রেখার সম্পর্কে গালাগালি করে অভিজিৎ গাঙ্গুলির সম্পর্কে গালাগালি করে নিকৃষ্ট প্রকৃতি শেষ প্রশ্ন আমার তরফ থেকে সেটা হচ্ছে যে আপনি যে কথাটা এক্ষুনি তুললেন রাজমাতা অমৃতা রায় তাহির ক্ষেত্রে একেবারে কৃষ্ণচন্দ্র রায় পর্যন্ত বলা হচ্ছে গদ্দার এতদিন যা শুভেন্দু অধিকারী সম্পর্কে বলা হতো কৃষ্ণচন্দ্র রায় সম্পর্কে যারা বলছে সবচেয়ে বড় গদ্দার হচ্ছে মমতা মমতা ব্যানার্জি কে কেউ না রাজীব গান্ধী ওকে চুরাশি সালে টিকিট দিয়েছিল সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে তাই মমতা ব্যানার্জি কেউ চিনতে পেরেছে তারপরে মার খেল রাজীব গান্ধী এসে যুব কংগ্রেসের সভানেত্রী করে দিয়ে গেল ও প্রথমেই আটানব্বই সালে সীতারাম কেশরী সভাপতি ছিল কংগ্রেসের কংগ্রেসের একদম সামনে থেকে ছুরিটা লাগিয়েছে রাস্তায় ঠেকু করে ঘুরছিল ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিল সেই অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে দু হাজার একুশ সালে পিছন থেকে ছুরিটা মারল আটানব্বই সালে এন ডি এ নিরানব্বইতে এন এ দু হাজার একে ইউপিএ আবার দু হাজার দুয়ে এন ডি এ দু হাজার চারে এন দু হাজার ছয়ে আবার ইউপিএ দু হাজার নয় আবার ইউপিএ দু হাজার বারোতে আবার চলো এই ঘরে ধান্দাবাজের পার্টি সে হচ্ছে সবচেয়ে বড় গোটা আর এর উত্তরটা আপনি পেয়ে যাবেন পশ্চিমবাংলার দু কোটি বেকারের কাছে আর সন্দেশখালীর মা বুড়েদের কাছে আমার কাছ থেকে উত্তর দিচ্ছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন